চোরকে, এ দুর্গাপুরের চোরকে, এ দুর্গাপুরের চোরকে, এ দুর্গাপুরের চোরকে, এ দুর্গাপুরের চিটিংবাজ মানস রায়কে জানাই ঠিক। One, two, three, four.
তৃণমূলের সবাই চোর।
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 চোর তৃণমূল সরকার
আর নেই দরকার।
চোর তৃণমূল সরকার দুর্নীতিগ্রস্ত সরকার
আর নেই দরকার। আর নেই দরকার।
তৃণমূল সরকার
আর নেই দরকার।
চিটিংবাজ সরকার তৃণমূল সরকার
আর নেই দরকার। আর নেই দরকার।
চোর চুরি সরকার
আর নেই দরকার।
দেখুন, পশ্চিমবঙ্গের বুকে, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত গোটা তৃণমূল দলটাই আপাদ মস্তক দুর্নীতিতে গ্রস্ত এবং সব জায়গায় কয়লা চুরি, বালি চুরি থেকে শুরু করে সমস্ত চুরিতে এরা নিযুক্ত আছে। তার জন্য এরকম এই দুর্গাপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডেও যিনি মানস রায় আছেন, যিনি তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর ছিলেন, তিনিও এখানে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিয়েছেন এবং নানা রকমভাবে টাকা তছরূপ করেছেন। সঙ্গে বিভিন্ন লোককে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে, কোথাও গাড়ি কেনার নাম করে, কোথাও হসপিটালের নাম করে বিভিন্ন টাকা আত্মসাৎ করেছেন। এবং আজকে দেখা গেল যে ওনার নামে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন হয়েছে, শুধু একজন নয়, গোটা দুর্গাপুরে বহু জায়গা থেকে এরকম কমপ্লেন আসছে। আর শুধু মানস রায় কেন, এই দুর্গাপুরের বুকে যত যত কাউন্সিলর আছে, যদি সঠিকভাবে তদন্ত হয়, বহু কাউন্সিলরের মধ্যে এরকম দুর্নীতি ধরা পড়বে এবং আর্থিক লেনদেনের কথা ধরা পড়বে। তাই আমরা অবিলম্বে মানস রায় সমেত যারা যারা এখানে কাউন্সিলররা, যারা যারা আর্থিক দুর্নীতিগ্রস্ত, তাদের সকলের অ্যারেস্টের দাবি জানাচ্ছি এবং ইমিডিয়েটলি তাদেরকে শাস্তি দিতে হবে এই দাবি জানাচ্ছি।
गली गली में शोर है, गली।
ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.